আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেক মানুষের মজলিসে বসুন। সবসময় একজন হক্কানি আলেমের টাচে থাকবেন, তার মজলিসে নিয়মিত অংশগ্রহণ করবেন। বলতে পারেন, এই ভেজালের জামানায় নেক মজলিস পাবো কোথায়? কার কথা শুনে নিজেকে সংশোধন করব। কিভাবে বুঝবো যে অমুক মজলিসটি নেক এবং আল্লাহ তাআলার কাছে মাকবুল? এর সমাধানও হাদিসে আছে। নেক মানুষের মজলিসে বসুন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, এক ব্যক্তি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের বসার সঙ্গী বা মজলিস হিসেবে কোনটি সবচেয়ে উত্তম? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, যার সাক্ষাৎ তোমাদেরকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়, যার কথা তোমাদের এলেম বেড়ে যায় এবং যার আমল তোমাদেরকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। এই তিনটি প্রভাব অনুধাবন করবেন, তার মজলিসে নিয়মিত আসা যাওয়া করবেন, তার কথা শুনবেন। ভালো মানুষের সঙ্গে উঠা বসা করলে আপনার উপর ভালো প্রভাব পড়বে ইনশাআল্লাহ।